সুকান্ত ভট্টাচার্যের বোধন শোনাতে। আমি চেষ্টা করছি সুকান্ত ভট্টাচার্যের বোধন। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে খাঁটি। কোথাও নেই গোপার, মারি ও মড়ক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ব্যাহত জীবনযাত্রা, চুপি চুপি কান্না বও বুকে। হে নীড় বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ঢুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে। তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায়, তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি, বারংবার হবে তা নিষ্ফল। তোমার অন্যায়ে যেন অন্যায় হয়েছে প্রবল। তুমি তো প্রহর গোনো, তারা মুদ্রা গুনে কোটি কোটি, তাদের ভান্ডার পূর্ণ। শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে, হাত ছানি দিয়ে কাছে ডাকে, কুজ্ঝটি তোমার চোখে, তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে। পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়। একটু স্মৃতিভ্রম হয়ে গেছে, মার্জনা চাইছি। পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পিছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব কি দেবে তার? লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই।
কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র, লোলুপ রসনা মেলা ও পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পদাঘাত হানো, আনো রক্তের ভাগীরথী আনো, দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর। মেলো চোখ আজ, ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহনাদ। তোমার ফসল তোমার মাটি, তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে। এখনো কাঁপবে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে, শোনো তা কি? এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি, হাঁকো সে মন্ত্র। শোনরে মালিক, শোনরে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। শোনরে মজুদ্দার, ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার। তারপর বহু শতযুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার। মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি? জবাব মেলে না তার। আজ আর বিভোর আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলার উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে। তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই।
দুটি কবিতাই বলার কথা, সুমনদা পোডিয়ামে চলেও এসেছেন। শেষ করব রবীন্দ্রনাথের ছোট্ট কয়েকটি লাইন দিয়ে। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে, অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।
শুভব্রত রায়চৌধুরী, আমি যে কথা বলছিলাম একটু আগে, যে বিদ্রোহী যেভাবে আমার সামনে উপস্থাপিত হয়েছিল, আমি অন্য এক জগতে চলে গেছিলাম। আপনারা নিশ্চয়ই বোধন শুনে সেই আস্বাদন খানিকটা হলেও পেয়েছেন। শুভব্রতর জন্য একবার জোরসে হাততালি হবে না? সবাই মিলে আমরা যারা রয়েছি। শুভব্রত রায়চৌধুরী বোলপুর থেকে এসেছেন, আহ তার হাতে স্মারক উপহার তুলে দেওয়ার জন্য আমি সুদীপ্ত দাকে মঞ্চে আহ্বান করব। সুদীপ্ত দা আমাদের ধ্বনিশ্রুতির আহ সভাপতি সুদীপ্ত চক্রবর্তী, সুদীপ্ত দাকে মঞ্চে আহ্বান করছি। আর সেই সঙ্গে সঙ্গে ধ্বনিশ্রুতির একগুচ্ছ কচি কাঁচা যারা এবারে আসবে, তারা হচ্ছে অন্বেষা দাস, আর্য ভট্টাচার্য, আত্রিকা দাস, সমৃদ্ধি ঘোষ, অনুরাধা মজুমদার, সৌজন্যা চট্টোপাধ্যায় এবং দ্যুতিমান সাহা। এরা সবাই মঞ্চে চলে এসো। শুভদা উসখুস করছে অনেকক্ষণ ধরেই, চলে যাব চলে যাব করে আমরা জোর করে আটকে রেখেছি শুভদা এবং সলিলদা। সলিলদাকে ছাড়বো না, শুভদার কাজ আছে, তো শুভদাকে মঞ্চে আমরা ডেকে নিচ্ছি। আপনারা জানেন যে অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেছে আমাদের। সেই অঙ্কন প্রতিযোগিতায় যে দুজন বিচারককে আমরা পেয়েছি, মুর্শিদাবাদ জেলায় অঙ্কন মানে চিত্রশিল্প জগতে তো একটা বিশেষ নাম, কাকে ছেড়ে দিয়ে কার কথা বলবো, বহু স্বনামধন্য চিত্রশিল্পী এখানে রয়েছে। তাদের মধ্যে আমরা সুগত সেনকে পেয়েছি এই মুহূর্তে মঞ্চে।